আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আর এই তো বাচ্চাদেরকে নিয়ে ঈদ ঘোরাঘুরি শুরু হয়ে গেছে। তো এটা আসলে ঈদ মেলা, আর এই মেলাটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই বালুর মাঠের মধ্যে এই মেলাটা হয়েছে। তো এই মেলাটা কিন্তু অনেক সুন্দর, ছোট্টর মধ্যে কিন্তু তো অনেক ভালো লেগেছে। বাচ্চাদের আসলে রাইডও ছিল, ভালো ভালো খাবার ছিল। তো এখানে আসলেই তো মেয়েদের জন্য কসমেটিক্স, তারপরে হচ্ছে ভালো ভালো ব্যান্ড, গহনা, অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে ছিল। আর প্রাইসও কিন্তু খুব কমই ছিল। তো আমি আসলে তো মেলাটা কিন্তু একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে ভালো ভালো পার্স ছিল, এগুলো হচ্ছে 100-150 টাকা করে। তো এখানে হচ্ছে ছেলেদের বেল্ট আইটেম, তারপর হচ্ছে ব্রেসলাইট, মাস্ক, অনেক কিছু ছিল। আর ভাবলাম আপনাদের সবার সঙ্গে একটু শেয়ার করি, তার জন্য কিন্তু ভিডিওটা করা। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে পাশে থাকবেন আর ছোট্ট করে একটা কমেন্ট করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই তো দেখেন বাচ্চাদের কত সুন্দর সুন্দর খেলনা কিন্তু এখানে উঠেছিল। তো আসলে আমার মেয়েরা তো খেলনা দেখলে একদমই পাগল হয়ে যায়, তো একটা একটা কিছু কিনে দিতেই হয়। এখানে কিন্তু 50 টাকা থেকে 150-200 টাকা পর্যন্ত খেলনা ছিল।
এইখানে এই ঘোড়ার এই রাইডটা ছিল মাত্র 20 টাকা করে। আর এখানে হচ্ছে 5 মিনিট বাচ্চাদেরকে ঘোরানো হয়। আর এই তো নৌকা, এটা এখনো মানুষ ভরে নাই, তাই এর কারণে কিন্তু ছাড়ে নাই। তো এগুলো হচ্ছে 30 টাকা করে। তারপরে ছিল এখানে চড়ক গাছ, এটাও কিন্তু 30 টাকা করে ছিল। তো সবগুলো রাইডই কিন্তু 30 টাকা করে। তো এই নৌকাটা যখন ছাড়বে আমি কিন্তু চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। তো ফুল ভিডিওটা দেখার জন্য সঙ্গে থাকুন। আমি কিন্তু পুরোটা মেলা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এখানে আসলে কি কি রাইড আছে। তো এই সুন্দর কিউট ঘোড়ার রাইডটা কিন্তু 20 টাকা ছিল। আর এখানে হচ্ছে জাম্পিং বাচ্চাদেরকে। তো এখন হচ্ছে অনেক গরম পড়েছিল, তার কারণে আমার মেয়েদেরকে আমি এটাতে ওঠাই নাই, প্রচুর গরম ছিল। তো এটা কিন্তু মাত্র 30 টাকা ছিল। আর আসলে কি ছোট্ট একটা মেলা, কিন্তু বাচ্চাদের কিন্তু অনেক ভালো এনজয় করেছে। তো এখানে হচ্ছে এই তো এটাতে কিন্তু আমি আমার দুই মেয়েকে এবং হচ্ছে আমার ভাগিনা ভাগিনাকে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে শরবত বিক্রি করা হচ্ছিল, তারপরে চানাচুর ভাজা, আর হচ্ছে ঝালমুড়ি, বিভিন্ন আইটেমের খাবার কিন্তু এখানে বিক্রি করা হচ্ছিল। তারপর এখানে ছিল ফুচকা, দই ফুচকা, ঝাল ফুচকা, ভালো ভালো নিমটি, পিঠি, তারপরে হচ্ছে বালুশা। তো অনেক ভালো ভালো খাবার কিন্তু এখানে বিক্রি করা হচ্ছিল। আমরা কিন্তু এখান থেকে ঝালমুড়ি খেয়েছি, ফুচকা খেয়েছি, চানাচুর ভাজা, বেলপুরি, ভালোই লেগেছে। এখন হচ্ছে এই তো আমার দুই মেয়ে আর হচ্ছে ভাগিনাকে বসিয়ে দিয়েছি। এই রাইডটা ছিল মাত্র 30 টাকা করে, 10টা ঘূর্ণা দিবে। তো বাচ্চারা কিন্তু অনেক মজা পেয়েছে। আর এখন হচ্ছে এই তো ছোট সারামণি আর হচ্ছে নাহলকে ঘোড়ার পিঠে চড়িয়ে দিলাম। আর সামনে কিন্তু দেখতেই পাচ্ছেন চড়ক গাছটা কিন্তু ঘুরছে, আর জাম্পিংটা কিন্তু একদম খালি পড়ে আছে।
তো আমাদের মেলাতে ঘোরাঘুরি কিন্তু প্রায় শেষ, এখন হচ্ছে বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।